তাপসী দে 7674 বলতেছে যে কাংলা না খেয়ে মরবি, এইটার কিসের গন্ধ? তো তোরা গন্ধ শুকতে আসিস কেন? হ্যাঁ, পাকড়াও হচ্ছে এবং তাদের নেতা যেভাবে একটার পর একটা খুন। আসসালামু আলাইকুম, আমি এনাম আবারও হাজির হয়েছি। তো দেখেন, গতকালকে আমার ভিডিওতে মানে আজে বাজে কমেন্ট তো আসতেই থাকে আর কি, তো এগুলি ইগনোর করি আর কি। তো এরকম একটা কমেন্ট আসছে, আমার গত একটা ভিডিও আপ করেছিলাম গতকালকে, তো সেটার দেখলাম যে নিচে একটা কমেন্ট আসছে, সেগুলো আসলে রিপ্লাই দেওয়ারও প্রয়োজন করি না। আগে মাঝে মাঝে এদেরকে ব্লক করে দিতাম, তো এখন ব্লক করতেও ইচ্ছা করে না, মানে দে আর সো মানে ইগনোরড আর কি। হ্যাঁ, যে আসলে ওদের দিকে দেখাটাও মনে হয় যে আসলে সময় নষ্ট আর কি। তো এরকম একটা ওই যে তাপসী দে, হ্যাঁ তাপসী দে 7674, তো এটা 14 ঘন্টা আগে এরকম একটা নিউজ দিয়েছে যে বলতেছে যে কাংলা না খেয়ে মরবি। তা আমরা বলতেছিলাম যে সেলফ ডিপেন্ডেন্ট হওয়ার জন্য TV9 Bangla এরকম একটা চ্যানেল আছে, তারা বাংলাদেশে আসতেছে রাতের বেলাতে ঘুরে ফিরে সব আজে বাজে রিপোর্ট করতেছে এবং ডক্টর ইউনূসের মানে চারিত্রিক ব্যাপারেও আজে বাজে রিপোর্ট ছাপতেছে আর কি। তো প্রথমে TV9 বাংলার ব্যাপারে একটু ভালো ধারণা ছিল, বাট যখন ডক্টর ইউনূসের এরকম ব্যাপারে আমি এরকম একটা গতকালকে ভিডিও দিয়েছি, আপনারা দেখবেন। তো সেখানে তারা ডক্টর ইউনূসের ব্যাপারেও যে বন্যা এবং যারা গ্রামীণ ব্যাংকের তার সাথে যারা ছিলেন আর কি, তো আমরা এরকম একটা গ্রুপ উপদেষ্টা মণ্ডলীর মধ্যে আমরা দেখছি ক্যাবিনেটে, তো তাদেরকে বান্ধবী বলতেছে, হ্যাঁ, যে এটার কিসের গন্ধ, তো তোরা গন্ধ শুকতে আসিস কেন? হ্যাঁ, তো আমি এরকম একটা ভিডিও বানিয়েছিলাম গতকালকে। তো ইনি সম্ভবত ইন্ডিয়ান বা বাংলাদেশি, হয়তো তার কোনো লেজ আছে। তা আমি বারবার বলি যে আওয়ামী লীগের যে হিন্দু যারা আছে তো তারা বাংলাদেশে নিরাপদ যদি না হন তাহলে চলে যান না। আপনার তো মা, দিদি, নানি এরা তো মানে মোদির ওখানে তো আশ্রিত আছে, তো তাদের ঘরবাড়ি তো ওখানে বাংলো টাংলো অনেক আছে ফ্রি, তা আপনারা চলে যান, বাংলাদেশে তো থাকার দরকার নেই। তো কাংলা না খেয়ে মরবি, এটা দেখার পরপরই আমি একটু আমরা দেখেন পিনাকিদার কিন্তু বারবার এরকম আমরা ভিডিও দেখছি, এবং আমার আরও একটা চ্যানেল ছিল সেখানে আমি ভারতীয় পণ্য বয়কটের মানে মানে র্যান্ডম ভিডিও বানাতাম। তো এইগুলির উপরে আবার শকুনদের চোখ পড়েছিল এবং ওই চ্যানেলটা রেস্ট্রিক্ট করে দেওয়া হয়। এটা 15 সেপ্টেম্বরের আগে আমি কিছু করতে পারবো না, এবং এটা লম্বা সময় ধরে আমাকে ওই চ্যানেলটা আটকে দেওয়া হয়। এবং এই চ্যানেলটা কিন্তু আমার নতুন, ভোরবেলায় 3টার সময় এই নিউজটা কালবেলাতে আসছে আর কি। তো আমি দেখাই আপনাদেরকে যে খাতুনগঞ্জে আসছে চীনা পাকিস্তানি পেঁয়াজ। তা আমরা তো জানি যে আমাদের আসলে আমরা সাফিসিয়েন্ট, তো যেখানে যেখানে দরকার আছে আমরা শুনতেছিলাম যে পাকিস্তান বাংলাদেশের জন্য 90 দিনের ফ্রি ভিসাও ইয়ে করে দিয়েছে। তো তারা বলে কি যে আমাদের এই ছাত্র আন্দোলনগুলো নাকি পাকিস্তান আইএস জড়িত ছিল, আমেরিকা জড়িত, চীন জড়িত। তো এগুলা ডিফেন্ড করার দরকার নাই। হ্যাঁ, ডক্টর ইউনূস মোদিকে বারবার বলতেছে তোমরা আসো এসে দেখো, এগুলো ডিফেন্ড করার দরকার নাই। যেহেতু একবার বলে ফেলেছে যে আমরা এগুলা ছাত্র জনতা এগুলার আন্দোলন নাকি অর্গানিক না, হ্যাঁ, এগুলার মধ্যে ব্যাকগ্রাউন্ডে আমেরিকা ছিল, তারপরে যারা নাকি মারা গেছে তারা মনে হয় আমেরিকার এজেন্ট ছিল, এসবই আর কি। তাছাড়া তার আর কোনো কারণ দেখি না। যারা আহত নিহত হয়েছে এই গ্রুপগুলো মনে হয় চীনের এজেন্ট, এইসবই তারা, তাছাড়া তার কোনো মানে অর্থ হয় না। আর এরা তো আসলে কোনো নেতা ছিল না। হ্যাঁ, সার্জিস, নাহিদ, তাহলে এরা এজেন্ট, এরা এই মানে আমেরিকার এজেন্ট, চাইনার এজেন্ট বা পাকিস্তানের এজেন্ট। তো আমি আরও একটা ভিডিও বানিয়েছিলাম যে দেখেন মানে 1,62,000, এটা হচ্ছে যে রূপপুরের একটা কস্ট হয়ে গেছে আর কি। হ্যাঁ, তো 1350, অনেকে এটাকে 1250 কোটি ডলার বলেন আর কি। তো রূপপুরে উন্নয়ন করতে গিয়ে 1,62,000 কোটি টাকা এইটা খরচ হয়ে গেছে। এবং এইটার 60,000 কোটি টাকা ভাই, 500 কোটি ডলার শেখ হাসিনা লুট করে নিছে। এবং এই তাদের যে মূল যে রাশিয়ান যে কন্ট্রাক্টর টিউলিপ সিদ্দিকী, তারা সহযোগিতা করছে এবং মালয়েশিয়ার ব্যাংক অ্যাকাউন্ট দিয়ে, মানে আমেরিকাতেও তাদের অ্যাকাউন্ট আছে, কোম্পানি আছে। এই টিউলিপ সিদ্দিকী এই টাকাগুলি পাচারের ব্যবস্থা করে এবং তারা ফ্যামিলির মধ্যে এই 30% ভাগ বাটোয়ারা করে। তো 60,000 কোটি টাকা যদি 30% হয়, মানে প্রায় 18,000 কোটি টাকা শেখ হাসিনা, সজিব ওয়াজেদ জয়, রেহানা, টিউলিপ সিদ্দিকী, এরা ভাই, এরা লুটপাটের একটা সীমা পরিসীমা আছে। তো এটা নিয়ে আমি ভিডিও বানাইছি, আপনারা দেখবেন, ডিটেলসে দেখবেন। তো আমি আসলে ভারত মুক্ত বাংলাদেশ চাই এবং কি বলে শেখ হাসিনা এবং আওয়ামী লীগ মুক্ত বাংলাদেশ চাই। তো তার খুব দ্রুত বিচার হোক এবং এই বিচার নিয়েও আমি যে ভিডিওটা দিয়েছি আজকেই, তো সেটা আপনারা দেখবেন। তো দেখেন, খাতুনগঞ্জে আসছে চীনা পাকিস্তানি পেঁয়াজ কালবেলা। আমি একটু নিউজটা পড়ি। হ্যাঁ, দেশের বাজারে দেশি পেঁয়াজের সরবরাহ কমে যাওয়ায় চট্টগ্রামের খাতুনগঞ্জের বাজারে আসছে চীনা ও পাকিস্তানি পেঁয়াজ। বড় আকারের এসব পেঁয়াজের দামও ভারতীয় পেঁয়াজের চেয়ে কম। সরেজমিনে দেখা গেছে নিত্য পণ্যের বড় পাইকারি বাজার খাতুনগঞ্জের পেঁয়াজের আড়তে দেশি পেঁয়াজের সরবরাহ তেমন নেই। ভারতের মানে সরবরাহ হবে কেমনে? এই প্রায় 1.5-2 মাস ধরে তো পুরো রাস্তাঘাট, ট্রাফিক সিগন্যাল টিগন্যাল সব বন্ধ। হ্যাঁ, এই রাস্তাঘাটে ট্রাক নাই, মানে কোনো কিছুই নেই বাংলাদেশে একেবারে। এই আওয়ামী লীগ তো সব পলাইছে, এই গর্তের মধ্যে ঢুকে গেছে জানের ভয়ে। কিন্তু এই সাথে সাথে আমরা এই বিভিন্ন পাইকারি ব্যবসায়ী যারা ছিলেন, এদের মধ্যে তো আওয়ামী লীগের যারা ছিলেন না, তো তারাও এইসব হাত গুটাই ফেলছিলেন আর কি। তো আমরা এই কারণেই সব কিছু থেমে গেছিল আমরা দেখছি। তো আশা করি যে বাংলাদেশি জাতীয়তাবাদী বিশ্বাসী যারা আছে, যারা নাকি এই বিজনেসগুলোর মধ্যে আবারও ফিরতে চায়, তো ইনফ্যাক্ট তারা দ্রুত আসবে এবং ব্যাংকগুলোও তাদেরকে সাহায্য করবে আমার ধারণা। একটা ফান্ড ক্রাইসিস সবার কাছেই থাকতে পারে, কিন্তু একটা সৎ ইন্টেনশন নিয়ে যদি কেউ হোলসেলের বিজনেস করতে চায় বা খুচরা বিজনেস করতে চায়, অনলাইন বিজনেস করতে চায়, পেরিশেবল আইটেমের যে কোনো ধরনের, হ্যাঁ, তো আমার মতে যে বাংলাদেশের নতুন গভর্নমেন্ট তাদেরকে সাহায্য সহযোগিতা করবে এবং যারা নাকি আন্দোলনের সাথে ছিলেন তাদেরকে প্রায়োরিটি একটু বেশি দিবে আর কি। তো দেখেন এখানে ভারতের পেঁয়াজ পাইকারিতে বিক্রি হচ্ছে প্রতি কেজি 95 টাকা থেকে 97 টাকায়। চাহিদা কম পাকিস্তানি ও চীনা পেঁয়াজের। পাকিস্তানি ও চীনা পেঁয়াজের কেজি যথাক্রমে 80 টাকা এবং 60 টাকা। মানে এটাই দরকার, মানে চাহিদা থাকবে কেমনে? তারা তো এই <laughs> সারা জীবন এই বাংলাদেশিদেরকে এই ইন্ডিয়ান পেঁয়াজ, দেশি পেঁয়াজ এগুলো বলে বলে খাওয়ায় খাওয়ায় তাদের রুচি পাল্টে ফেলছে আর কি। তো চট্টগ্রাম বন্দরের উদ্ভিদ সঙ্গ নিরোধ কেন্দ্রের উপপরিচালক ডক্টর মোহাম্মদ শাহ আলম জানান, গত সপ্তাহে চীন ও পাকিস্তানের পেঁয়াজের দুটি চালান খালাস হয়েছে। পচনশীল এ পণ্য দ্রুত খালাসের প্রয়োজনীয় ব্যবস্থা নিচ্ছি আমরা। ক্যাবের কেন্দ্রীয় কমিটির ভাইস প্রেসিডেন্ট নাজের হোসেন বলেন, দীর্ঘদিন ধরে ক্রেতা বিক্রেতার মাঝখানে কমিশন এজেন্টস নামে একটি মধ্যস্বত্বভোগী ছিল, ওই যে আওয়ামী লীগের ভূত। তারা সরকার পতনের পর ঢাকা দিয়েছে। নিত্য পণ্যের দাম বাড়ার অন্যতম কারণ কমিশন এজেন্ট এ স্লিপ প্রথা বাণিজ্য। ও মানে ও তারা স্লিপ দিয়ে দিত যে টাকা দিতে হবে, তো এই দিন শেষে এগুলো বিক্রি করে তাদেরকে বা অ্যাডভান্সও তাদেরকে টাকা পয়সা দিয়ে সব কারবার করতে হইতো আর কি। এটি বন্ধ করা গেলে বাজারে সব ধরনের পণ্যের দাম কমে যাবে। মানে আমরা তো দেখছি যে সবজির দাম কমে টমে গেছে এবং অন্যান্য জিনিসেরও। ভাই মাছে বাংলাদেশ মাছের উৎপাদন যা বাংলাদেশের, আমি আমার আগের চ্যানেলে ভিডিও বানিয়েছি, তাতে আমরা দেখছি যে মাছ বিদেশে রপ্তানি হয়। তো আবার এই খুনি হাসিনা কি করছে, ভারতের এই কলকাতা থেকে মাছ আমদানি করছে। এবং দেখেন আমাদের বুড়িগঙ্গাতে সাকার ফিশ, এটাকে মারার একটা ব্যবস্থা করতে হবে। মানে গ্রামে গঞ্জে প্রত্যেকটা ডোবানালাতে সাকার ফিশ। এবং আমার তো ধারণা যে এগুলা ওই বাংলা ভারতের এবং আওয়ামী লীগের ষড়যন্ত্র, ওই তাদের যেখানে পছন্দ হয় না ওই সাকার ফিশ ছেড়ে মাছ নষ্ট করে দেয়। দেশের মাছের উৎপাদন নষ্ট করে তারা এই ভারতের মাছ আমদানি করার এই তারা এমন একটা মানে দল এবং তারা এমন একটা মানে শ্রেণী যে আমি ছোট করব না কাউকে, নিজের মন্দিরে আগুন লাগায় বলে যে এটা জঙ্গিরা করছে, জামাত বিএনপি করছে আর কি। এটা আমরা দেখছি। আমি এটা নিয়ে গত 2 দিনে অনেক ভিডিও বানিয়েছি, আপনারা দেখবেন। তো তারা এবং ফেক এইসব ভিডিও নিয়ে তারা সংখ্যালঘুদের উপরে অত্যাচার, এটা সেটা আমরা মানে চাইনিজ রেস্টুরেন্টকে বানায় দিচ্ছে মন্দির, এবং ওই যে মেয়র সাঁতার দিয়ে পালাচ্ছে, তাকে ইট মারার যে আমরা একটা ভিডিও, ওটাকে বলতেছে যে তারা নাকি যে হিন্দুদেরকে মারতেছি আমরা। তো এটা তো ঠিক ছিল, এটা পলিটিক্যাল অনেক তো ডিসি মিসি যেগুলো আছে সব এই মানে তারা হিন্দু এগুলা সনাতন নিজেদেরকে দিয়ে ওই মোদিকে হাতে রাখছিল আর কি। তো তারা তো পলিটিক্যালি আক্রান্ত হয়েছে আর কি, হ্যাঁ, তারা রাজনীতি করবে, মাস্তানি করবে, চাঁদাবাজি করবে, তো পাবলিক খেপবে না তাদের উপরে? তো তাদেরকে যখন এরকম তেড়ে গেছে মানুষ, তো তখন আবার ইন্ডিয়ার মিডিয়াগুলো দেখাচ্ছে যে এই আমাদের সংখ্যালঘু সব মরে গেল, তো তোরা নিয়ে যা না বেটা, আওয়ামী লীগের যেসব সংখ্যালঘু আছে, আমি তো দেখছি যে হিন্দু জোটের, আমি অনেক ভিডিও বানাইছি এই হিন্দু জোটের, কি বলে আমাদের বাংলাদেশের যিনি মহাসচিব আর কি, হ্যাঁ, তো প্রামাণিক আর কি, গোবিন্দ প্রামাণিক, তো উনি কিন্তু বারবার বলছে যে এটা অতিরঞ্জিত করা হয়েছে, বরং এটা আওয়ামী লীগ করেছে, আওয়ামী লীগ করে এগুলা যে যতটুকুই হয়েছে বাংলাদেশে হিন্দু ধর্মের উপরে, তারা বলছে যে এই গোবিন্দ প্রামাণিকেরও তো একটা হিন্দু জোট আছে, এবং উনিও তো তর্ক বিতর্কের ঊর্ধ্বে না, উনি একসময় ভারতবর্ষ বাংলাদেশকে মিলায় এরকম বক্তব্য দিচ্ছিলেন, এটা অনেক ভাইরাল হয়েছিল। বিশেষ করে পিনাকি দাদা, উনি ওনাকে দেখতেই পারেন না আর কি, তো ওনার চ্যানেলেও এরকম দেখছি গোবিন্দ প্রামাণিক কে নিয়ে উনি এসব বলছেন যে এটা ইন্ডিয়ার এজেন্ট। তো উনি যেহেতু বারবার বলতেছে, আমরা দেখছি যে হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদ তারা বরং আওয়ামী লীগের উইং হিসাবে এসব কাজ করছে আর কি, মানে দেশে একটা অস্থিরতা আবারও সৃষ্টি করা। তো এই উনি বলেছেন যে এগুলো সব আওয়ামী দুষ্ট লোকের কারবার, তারা নিজেরা এসব করে টোরে এই হিন্দুদের উপরে আক্রমণ করে এই বিএনপি জামাতের উপরে চালানোর চেষ্টা করছে আর কি। তো এটা অনেকটা সত্য। বিভিন্ন সময় বিবিসি, আল জাজিরা তারাও এই ভারতের এই যে গণমাধ্যমে এইসব ফেক নিউজ দেখানো হচ্ছে, তাদের জনতাকে উত্তেজিত করা হচ্ছে, এগুলা মানে ভুলভাল তথ্য, এগুলি জাস্টিফাই না করে, ফ্যাক্ট চেক না করে। বাংলাদেশ থেকেও আমরা অনেক প্রতিবাদ করতে দেখছি, হ্যাঁ, ইভেন মাহফুজ আনাম ডেইলি স্টারের উনিও বক্তব্য দিয়েছেন বিভিন্ন মিডিয়াতে। তো এগুলো আমরা দেখছি, এবং বিশেষ করে এই জিনিসগুলো জাতিসংঘ পর্যন্ত গিয়ে আলাপ আলোচনা হয়েছে যে ভারতের এইসব নিউজ মিডিয়া এগুলো করতেছে আর কি। তো আশা করি তারা খুব ঠিক হয়ে যাবেন এবং আগের মতো আমরা আর এইসব ঘরের মধ্যে বাংলাদেশের মধ্যে এরকম আওয়ামী লীগের অনাচার মানে অপকর্ম আর দেখতেছি না, কমে যাচ্ছে এবং তারা মানে পাকড়াও হচ্ছে এবং তাদের নেতা যেভাবে একটার পর একটা খুন, তারপরে অর্থ পাচার, তারপরে গুম, এইসবের উপরে যে মামলার মাধ্যমে আটকে যাচ্ছে, তো ভারতও কতক্ষণ তাকে আটকে রেখে ওখানে বন্দি করে এসব করাবে, আশ্রয় দিয়ে এসব করাবে, তো এটাও একটা দেখার বিষয় আর কি। তো বন্ধুরা, যা বলার উদ্দেশ্য ছিল যে পাকিস্তানি পেঁয়াজ বাংলাদেশে খুব কম দেখেছি আর কি, চীনা পেঁয়াজগুলো, তো এটা আমরা হয়তো ডাইজেস্ট করে নিব। ভারতের কোনো পেঁয়াজ, ভারতের কোনো পণ্য ওইরকমভাবে প্রয়োজন না থাকলে আমরা আমদানি করার দরকার নেই। তো বন্ধুরা, খুব ভালো খবর যে মানে চীন এবং ভারত থেকে পেঁয়াজ আমদানি হচ্ছে এবং এটা খুব ভালো খবর যে চীন এবং পাকিস্তান থেকে পেঁয়াজ আমদানি হচ্ছে এবং যদি প্রয়োজন থাকে, যেহেতু সরবরাহ নাই, তো যারা আমদানিকারক তারাও একটু ব্যবস্থা নেবেন। এবং 80 টাকা 60 টাকা এগুলি খুব অ্যাফোর্ডেবল। তো আমরা চাই না ভারতের এইসব দামি পেঁয়াজ খাইতে আর কি। সবসময় আমার বক্তব্য যে আপনারা সবাই বাংলাদেশি পেঁয়াজ খাবেন, বাংলাদেশি পণ্য খাবেন এবং ভারতের পণ্য বয়কট করাটা এটা এখনও আমাদের ফরজ আর কি। হ্যাঁ, এবং তারা যেই দুঃশাসন বা অপকর্ম করেছে এই মানে শেখ হাসিনাকে দিয়ে, তো সেটার আমরা রিটার্ন এভাবেই আমরা দিতে পারি। তো খুব ভালো লাগছে যে আমাদের আসলে এই ডিপেন্ডেন্সিটা আস্তে আস্তে কমে আসুক ভারতের উপর থেকে, এবং যে যদি প্রয়োজন হয় তো ভারত ছাড়াও অন্যান্য যে দেশ যারা আছে তাদের সাথে ব্যবসায়িক সম্পর্কটা খুব স্বাভাবিক পর্যায়ে যেন থাকে। এবং এই আমদানিকৃত যে পণ্য যেগুলো আছে, যেগুলো আমরা বিলিয়ন বিলিয়ন ডলার দিয়ে ভারত থেকে আমদানি করতাম, প্রয়োজন না থাকলেও আমদানি করতাম, তো আমার মনে হয় যে সেগুলোও একটু অ্যাড্রেস করা দরকার। এবং যদি দরকার হয় তো সেই জায়গাতে ভারতের বিকল্প যেই জায়গাগুলো আছে সেই সব জায়গা থেকে আমরা আমদানি করে নিয়ে আসবো আর কি। তো বন্ধুরা, এখনকার মতো এটুকুই, খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।